আসসালামু আলাইকুম everyone, ঘুরাঘুরির পেজে আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চরের মানুষের জীবন প্রকৃতির সাথে এক অনন্য সেতুবন্ধন। চারপাশে নদীর স্রোত, মাঝখানে বিস্তীর্ণ চর, সেখানে নৌকা ছাড়া যেন আর কোনো গতি নেই। নদী তাদের রাস্তা, নৌকাই তাদের ভরসা। চরের মানুষ ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নৌকা বেয়ে রওনা হয় বাজারের দিকে। কারো নৌকায় সবজি, কারো নৌকায় মাছ, আবার কেউ নিয়ে আসে দুধ, ডিম বা নানা ধরনের খোলা পণ্য। নদীর বুকে চিরে এক নৌকা থেকে আরেক নৌকা, এক চর থেকে আরেক চর, এভাবেই তাদের প্রতিদিনের যাত্রা। বাজারে পৌঁছে শুরু হয় বেচাকেনার ব্যস্ততা। নদীর ধারে বাঁধা থাকে সারি সারি নৌকা। নৌকা তাদের জীবিকা, চলার পথ এবং জীবনের সঙ্গী। চরের মানুষের জীবন চিত্রে নৌকা ছাড়া সবকিছুই অসম্পূর্ণ।
একবার বেশি হবো। সোয়া কেজিতে কেজি দিছুই একার চোখের দেখা।
কত করে কেজি, কত করে কেজি ব্যস্ত আছে?
আশি টাকা।
আশি টাকা কেজি। জয়ের ওই জয়ের এক কেজি নে।
পাতাও ভালো, পাতাও সেরকম পাতা।
ওই ভাই আমার এক কেজি দিয়েন।